ঢাকা কলেজ এবং ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে যে উত্তেজনা চলছিল, সেই উত্তেজনার প্রেক্ষিতে কিন্তু মারামারিতে জড়ায় দুই পক্ষ এবং সেই মারামারির পর্যায়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীরা মাঝখানে অংশ নিলেও কিন্তু এখন আবার দেখা যাচ্ছে দুই পক্ষের মধ্যে ফের সংঘর্ষ জড়িয়ে গিয়েছে। তারা কিন্তু দেখা যাচ্ছে কিছুক্ষণ আগেই আসলে দুই শিক্ষার্থীদের মাঝেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অবস্থান নেওয়ার কারণে কিন্তু পরিস্থিতি উপরে চলেন, উপরে চলেন, পরিস্থিতি কিন্তু বেশ ঠান্ডা নিয়ন্ত্রণে চলে এসেছিল। কিন্তু সেই পরিস্থিতি থেকে আমরা দেখতে পাই যে ঢাকা কলেজের শিক্ষার্থীদের অংশের থেকে কিছু সংখ্যক শিক্ষার্থী তাদের সিটি কলেজের শিক্ষার্থীদের উদ্দেশ্যে ইট পাটকেল ছুঁড়ে মারাতে পরিস্থিতি কিন্তু আবারও ঘোলাটে সৃষ্টি হয়। এই মুহূর্তে কিন্তু আইন শৃঙ্খলার সদস্য বাহিনীরা কিন্তু আপনার এই মুহূর্ত থেকে কিন্তু আসলে সরে গিয়েছে এবং আমরা তাদের দেখতে পাচ্ছি যে তারা কিন্তু আইন শৃঙ্খলা যারা পুলিশ এবং সেনা সদস্যরা যারা রয়েছেন ওইদিকে যে না নিরাপত্তা ভাই একটু দেখি, এই লাগবে না,
এটা একটু খোলো, সোজা করো, সোজা করো, মানে লেভেল করো, লেভেল করো।
হুম উত্তপ্ত হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এই সায়েন্স ল্যাবের এই পাশ থেকে কিন্তু সায়েন্স ল্যাবের যে ঢাকা কলেজের অংশ থেকে কিন্তু শিক্ষার্থীদের এরা কিন্তু ইট পাটকেল ছুড়ে মারছে এবং এখানে যারা আসলে যারা মোবাইলে ভিডিও ধারণ করছে তাদের উপরেও কিন্তু শিক্ষার্থীরা চড়াও হচ্ছে, আমরা কিন্তু সেটিও দেখতে পাচ্ছি। এবং এই পরিস্থিতিতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন, পুলিশ এবং যারা সেনা সদস্যরা রয়েছে, তারা কিন্তু সেখানে কিন্তু তারা কিন্তু একান্ত কিন্তু সেখানে কেন কে বলছে?
ডিল ছুটতেছে ভিডিওর কারণে, ডিল ছুটছে উপরে।
আচ্ছা আচ্ছা, এই ধরেন ধরেন ধরেন, নিচ থেকে করেন, নিচ থেকে করেন, নিচের থেকে না করে নিচ থেকে করেন, ধরেন ধরেন এটা ধরেন। হ্যালো, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু উত্তেজনা প্রশমিত করার জন্য কিন্তু নিরাপত্তা বাহিনীর সদস্যরা কিন্তু আপনার সাউন্ড গ্রেনেড মারছে। আস্তে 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 আপু নেমে যান, নেমে যান। আরে হ্যালো, এই রাশেদ ভাই আপনি যান না ওইদিকে।
নামেন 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 নামেন। আরে দেখানোর উপায় নাই, ইট দিয়ে ঢেলাইতাছি সিটি কলেজ। নামেন নামেন রাশেদ ভাই, বেরোয় যান, ওইদিকে যান, ওইদিকে যান। হ্যাঁ হ্যাঁ, আসি আসি আসি, ওকে ওকে।
এই পিছে চাই আরে না, শুধু আত্মে তাই আত্মে তাই অঙ্ক পেয়ে জানেন দেখতেছে না তো।
তো এই মুহূর্তে আমরা আসলে দেখতে পাচ্ছি যে পুলিশের থেকে কিন্তু সাউন্ড গ্রেনেড মেরে ছাত্রদের, টিয়ারশেল মেরে কিন্তু ছাত্রদের আসলে বিক্ষিপ্ত করার চেষ্টা করছে নিরাপত্তা বাহিনীর সদস্যরা। এবং সেই সাথে কিন্তু আপনার রাস্তা তো যে শিক্ষার্থীরা রয়েছে তাদের কিন্তু সরিয়ে দিয়ে যাচ্ছে। এবং বলছিলাম যে আসলে এই দুটি শিক্ষা প্রতিষ্ঠানের সেই সড়কে কিন্তু তীব্র যানজট দেখা দিয়েছে। আসলে কিন্তু দেখছি নিরাপত্তা বাহিনীর যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু শিক্ষার্থীদের অঞ্চল থেকে সরিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছি যে গাড়ি যানবাহনগুলো, হ্যাঁ যানবাহনগুলো কিন্তু।